আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বর্তমানে আছি সংগ্রামপুর ইউনিয়নের বোয়ালিহাটবাড়ি যে স্কুল মাঠ আছে, এই স্কুল মাঠের পাশে বা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ। এই অনেক মানুষ হওয়ার কারণ হচ্ছে গত 25শে জুলাই এখানে একটা জমি নিয়ে যে একটি সহিংসতা হয়, সেই সহিংসতায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়। তাদেরকে আমি আপনাদেরকে দেখাবো এখন এবং তারা কি পরিমাণ আহত হয়েছে সেটাও আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন। নাজমুল ভাই দেখুন ক্যামেরা। আপনার নাম কি?
রানা।
হ্যাঁ, রানা।
রানা।
এই কবে আপনাদের এই ঘটনা ঘটে?
25 তারিখ।
25 তারিখ। কেমনে কি হয়েছিল একটু সংক্ষেপে বলতে পারবেন?
আমরা চার ভাই ধান লাগাইতে গেছিলাম।
আসতে।
আমরা চার ভাই ধান লাগাইতে গেছিলাম, এক ভাইয়ের কাজ আর এক ভাই করে দেই, এটাই স্বাভাবিক। আমাদের যা চারিদিক দিয়ে আগার দিয়ে আমার ঘরে জোর জবর খেতে দিয়ে উঠিয়ে দিকে আমার ঘরে আমদাও দিয়ে এবং নাড়ি ঠেঙ্গা দিয়ে আমার ঘরে অনেক মারপিট করে।
আপনি কোথায় কোথায় আঘাত পাইছেন?
আমি মাথায় আঘাত পাইছি, আমার আঙ্গুল কাটা গেছে মাথা, আর বাম পা আমি অবশ হয়ে গেছে, আমি পা নাড়াইতে পারি না। পিছনে কোপ দিছে পিঠের মধ্যে।
আপনার নাম কি? প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো যে এখানে যে আহত লুৎফর সাহেব রয়েছে, লুৎফর সাহেবের সাথে, লুৎফর সাহেবের কাছে জানার চেষ্টা করবো তার সাথে এই ঘটনা ঘটার কাহিনীটা কিভাবে ঘটে। আপনার নাম কি বলেন?
মোহাম্মদ লুৎফর।
কেমনে কবে কি ঘটনা ঘটছে এটা?
শুক্রবার সকালে আমি আমার বড় ভাই বলতেছে আমার একটু আগে দিতে পারবা? আমি বললাম আমি তো দোকান খুলবো যাইয়া। কয়, একটু সময় লাগবে না যাই। আমি আমার ছোট ভাতিজারে নিয়ে গেছি, এর মধ্যে ওরা এর মধ্যে জানি না মানুষ কিভাবে আইয়া আমাদের মারপিট করলো। আমার মাথায় একটা কোপ দিছে, আমার আঙ্গুল একটা হালাই দিছে, আমার পুরো শরীরটা বাইরে শেষ করে বলেছে। আমি কিছুই জানি না এসব।
আচ্ছা, আপনার নাম কি? সহু। আপনি কি একই এই ঘটনায় আহত?
হ্যাঁ, একই ঘটনা।
আপনার শরীরে কি কি হয়েছে, আঘাত পাইছেন?
আমার হাত ভাঙা গেছে আর পায়ের মধ্যে দাওয়ার কোপ লাগছিল একটা।
তার কোপ লাগছিল পায়ের মধ্যে?
হ্যাঁ।
আর হাত ভাঙা গেছে?
হাত ভাঙা গেছে আর সারা শরীর তো বাইরে এসে আজকে 15, 17, 18 দিনের কথা না জখম টম না ইয়ে গেছে গা।
তাহলে আপনারা কি চান?
এটা ন্যায্য একটা বিচার চাই।
বিচার চান?
হ্যাঁ।
আপনার নাম কি? আপনি ওনার পক্ষ থেকে বলেন, ওনার নাম কি?
মহর আলী।
মোহাম্মদ মহর আলী।
মহর আলী। হ্যাঁ।
ওনার কোন কোন জায়গায় আঘাতটা লাগছে?
মাথার এই পাশ থেকে একটা বাগি মানে রামদার কুপে এটুক নামিয়া গেছিল বা ঢাকা মেডিকেল থেকে অপারেশন করে আনা হয়েছে। এইখান থেকে ডাইরেক্ট অপারেশন করে আনা হয়েছে।
এটার মেডিকেল, তারপরে সবকিছু রিপোর্ট টিপোর্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। ডাক্তার কখনো আমরা সঠিক বিচার চাই।
আপনারা কি চাইতেছেন? এই পর্যন্ত যে থানায় যে মামলা করছেন, আসামি ধরা পড়ছিল?
না না না, এদের বিরুদ্ধে কোনো মনে করেন আজ পর্যন্ত
একজন ধরা পড়ছিল, সে জামিনে চলে আসছে,
সাথে সাথে এসে পড়ছে। আমাদের বিচার এখনো হয় নাই।
আপনারা বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন করবেন।
থানা থেকে কোনো ই আসে না এখন পর্যন্ত।
না না না,
আসামি নিয়ে বসে থাকি,
আর দারোগা আসে না, পুলিশ আসে না, আমাদের বিচার হয় না।
এদিক ধর। হ্যাঁ, আপনি বলেন।
আমি কেসের বাদী।
হ্যাঁ, আপনার নাম কি?
আলিয়া।
আলিয়া।
আমি মনে করুন যে দারোগারে ফোন দেয়, আসামি সামনে রাইকে আসামি কাজ করতেছে, দারোগারে ফোন দেয়, দারোগা আসামি ধরতে কয় যে বুয়া ঘুরাছি, ডিউটিতে আছি, মনে কয় আসাইরে আবার আসতে বলি, ফোন বন্ধ রাইখা থুয়া দেয়, বিচার পাই না। আমি আপনার কাছে বিচার হতে নাকি আপনার কাছে আমি এতিরে আসছি।
আপনাদের এখানে আহত হয়েছে মোট কয়জন?
আহত হয়েছে 4 জন। তারপরে মনে হয় জাঙ্গ আমার যাও মারছে, আমার এই যে মেয়েটা বাইরে মনে করুন যে এই যে বাইরে আইছে, আমাদের বাইরে আইছে, সবাই বাইরে আইছে। আমরা
মানে গুরুতর আহত এই চারজন, আর সবাই টুকিটাকি আঘাতপ্রাপ্ত হয়েছেন।
গুরুতর আহত আমার লোক নাই, আর আমার মনে স্বামী নাই, আমার স্বামী মারা গেছে 15 সালে। আমার মেয়ে বিয়ে দিছে, বিবাহ মেয়েটা আমার মারছে
আচ্ছা,
আমাদের বাড়িতে। বিচার পাই না, আপনার কাছে আমি
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে এখানে যে বাদী যারা আছে বা গুরুতর আহত যারা আছে তারা তাদের বক্তব্য প্রকাশ করলেন, কিভাবে আঘাত পেয়েছেন সেটা বললেন। আর তারা দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কিন্তু আজকে মানববন্ধন করবে। মানববন্ধনের আগে আমি আপনাদেরকে তাদের কথাগুলো একটু শোনানোর চেষ্টা করলাম। এরপরে মানববন্ধন হবে, মানববন্ধনে আপনারা শুনতে পারবেন সকল বক্তাদের বক্তব্য, ভিকটিমদের বক্তব্য। আসসালামু আলাইকুম। আল্লাহ করে দিন।